আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা, তোমরা অনেকজনে জানতে চাইছো যে রাজশাহী ইউনিভার্সিটির তো প্রাথমিক আবেদন শুরু হচ্ছে না, তো এখন কি রাজশাহী ইউনিভার্সিটির যে পরীক্ষাটা এপ্রিলে সেটা কি সম্ভাবনা রয়েছে কি কোনো পিছানোর নাকি, সেই বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ এখানে সকল এডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও এবং ফ্রি ক্লাসগুলো কিন্তু আমাদের চ্যানেলে বা প্লে লিস্টে পেয়ে যাবা। তো আমরা যে বিষয়ে কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে রাজশাহী ইউনিভার্সিটির যে প্রাথমিক আবেদন সেটা নিয়ে যে টালবাহানা হচ্ছে, তোমরা ইতিমধ্যেই জানো যে মোটামুটি তোমাদের একটা ডেট দিয়েছিল সেটা কিন্তু শেষ হয়ে গেছে এবং অন্য তোমরা অনেকজনের আতঙ্কতে রয়েছে যে ওই তারিখটি শেষ হয়ে গেল, এখন কি আমরা আবেদন করতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই আবেদন করতে পারবা, কারণ হচ্ছে যে জাস্ট ওইটা একটা সময় দিয়েছিল এবং নতুন করে কিন্তু তোমাদের আবারই প্রাথমিক আবেদন করার একটা সুযোগ অবশ্যই অবশ্যই দিবে। কিন্তু সেটা কবে হবে সেটা কিন্তু আমরা এখনো বলতে পারতেছি না। কিন্তু যেহেতু পোষ্য কোটা নিয়ে আন্দোলন এখনো চলতেছে, অর্থাৎ যদিও দেখা যাচ্ছে স্থগিত, কিন্তু কিন্তু ভিতরে ভিতরে তারা কিন্তু এটা স্থগিত রেখেছে। তো মোটামুটি কবে শুরু হতে যাচ্ছে প্রাথমিক আবেদন সেটা কিন্তু এখন শিওর বলা যাচ্ছে না। দিন যত গড়াচ্ছে তত কিন্তু অপেক্ষার পর তোমাদের গুনতে হচ্ছে। তো ধরে রাখতে পারো যে এই সপ্তাহের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে বা পরবর্তী সপ্তাহে তোমাদের প্রাথমিক আবেদন শুরু হতে পারে। আর যদি শুরু না হয় বা আরো দেরি যদি হয় তাহলে তোমাদের যে পরীক্ষাটা সেটা কিন্তু তারা বলছে, তোমরা মনে হয় এসএ টিভির মধ্যে দেখেছো যে আমাদের যে সহকারী যে উপাচার্য সে কিন্তু বলেছে যদি আমরা প্রাথমিক আবেদনটা একটু দেরিতে শুরু হয় তাহলে কিন্তু আমাদের এপ্রিল মাসের যে পরীক্ষাটা সেটা কিন্তু যেহেতু আমাদের বিভাগীয় শহরে হবে সেটা নেওয়াটা খুবই খুবই একটু টাফ হয়ে যাবে। কিন্তু তারা বলে নাই যে পরীক্ষা হবে না। তো মোটামুটি ধরে রাখতে পারো যে তোমাদের যদি আর পনেরো দিনের মধ্যে প্রাথমিক আবেদন শুরু হয়ে যায় তাহলে মোটামুটি এপ্রিলে হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে, এপ্রিলে হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে। জাস্ট তোমাদের যেটা করতে হবে প্রিপারেশনটা তোমরা হাইভাবে নাও, যাতে তোমরা এপ্রিলের পরীক্ষাটা হলে যে তোমরা যে প্রিপারেশনটা নিয়ে একটা বিশ্ববিদ্যালয় অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা সাবজেক্টে তুমি চান্স পেয়ে যাও। এবং এরকম প্ল্যান থাকতে হবে যে না আমার কি মার্চে শেষ করতে হবে, মার্চে শেষ করতে হবে। কারণ হচ্ছে যে মার্চে শেষ করার প্ল্যানটা এই জন্যই করবা যাতে তোমার মার্চে শেষ হলে যে এক মাসটা থাকবে বা পনেরো দিনটা থাকবে, যাতে তোমার এই সময়টাকে তুমি রিভিশন দিতে পারো এবং তুমি রাজশাহী ইউনিভার্সিটির জন্য একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়েই তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি যে পরীক্ষাটা হবে সেখানে তুমি বসতে পারো। তো ভর্তি পরীক্ষা পিছাবে কিনা সেটা মোটামুটি এটা পনেরো দিনের মধ্যে যদি না হয় তাহলে অবশ্যই পিছিয়ে যাবে। এবং তারা এটাই বলছে যে যেহেতু বিভাগীয় শহরে হবে, তো কয়েকটা বিভাগীয় শহরে তো ওইটা নেওয়া কিন্তু খুবই কঠিন হবে। তো তারা বলতেছে যে তারা অতি শীঘ্রই এটার একটা ব্যবস্থা নেবে। তো তোমরা ইতিমধ্যেই জানো কিন্তু আমাদের কিন্তু জিএসটি are you Chittagong বিশ্ববিদ্যালয়, কুমিল্লা এবং খুলনা ইউনিভার্সিটির বেসে কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে এবং এখানে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির শিক্ষার্থী দ্বারা তোমাদের ক্লাসগুলো নেওয়া হবে এবং এই ক্লাসগুলোর জন্য তোমরা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তোমরা এখানে ভর্তি হতে পারবা। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও বাংলা, ইংলিশ এবং জিকে, মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য শুরুতে তোমরা টপিক ভিত্তিক, অধ্যায় ভিত্তিক, মাসিক, সাপ্তাহিক, পরে কিন্তু ওই বিশ্ববিদ্যালয়ের আলোকে মডেল টেস্টগুলো থাকবে একশো নিরানব্বই টাকায় তোমরা কিন্তু এখানে ভর্তি হতে পারবা ডিসকাউন্টে। তো বিস্তারিত জানতে তোমরা একটু হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে ওইখানে আমাদের নক দাও, ইনশাল্লাহ তোমাদের ওইখানে যুক্ত করে দিব এবং তোমাদের প্রসেসটা সম্পূর্ণ বুঝিয়ে দিব। তো আশা করি বোঝাতে পারছি। আর এই ডেমো ক্লাস দেখার জন্য তোমরা কমেন্ট বক্সটা একটু চেক করো। তো আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।